নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের খুবই সুস্বাদু একটি রেসিপি বানাবো। অতিরিক্ত গরমে কোনো কিছু খেতে ইচ্ছে করে না, এই সময় আপনারা এই ধরনের রেসিপি বানাতে পারেন, খুবই তৃপ্তিদায়ক। দেখে নেওয়া যাক দই চিংড়ি বানানোর ভিডিওটা। আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। প্রথমে চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব, সেই জন্য একটু নুন দেব আর দেব হলুদ। আর চিংড়ি মাছের ওপর দিকে একটা কালো সুতোর মতন থাকে, সেটা কেটে বের করে দিয়েছি। নুন হলুদটা ভালো করে মাখিয়ে মিনিট দশেকের মতো রেখে দেবো। এই সময় একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য মিক্সার জারের মধ্যে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, একটা কাঁচা লঙ্কা দেবো দু টুকরো করে। ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। একটা পেস্ট বানিয়ে নেব। এখন রান্নাটা শুরু করব, সেই জন্য কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা নিজের নিজের পছন্দ অনুযায়ী দেবেন, কেউ তেল কম খেতে পছন্দ করে, কেউ বেশি খেতে পছন্দ করে। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে, দুটো এলাচ দিলাম মুখ ফাটিয়ে, তিন চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। গরম মশলার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দিয়ে দেবো বানিয়ে রাখা পেস্টটা। আমি পেঁয়াজটা পেস্ট করে দিলাম, আপনারা কুচনো পেঁয়াজ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে এই রেসিপিটা পেঁয়াজটা পেস্ট করে দিলে গ্রেভিটা সুন্দর থকথকে হয়। পেঁয়াজটা কষানো হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, হাফ চা চামচ দেবো চিনি আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেব, খুব বেশি কষাবো না। চিংড়ি মাছটা আগে তেলে ভেজে নেওয়ার এক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। চিংড়ি মাছ যখন কষানো হয়ে যায় ঠিক মতো, তখন সুন্দর একটা গন্ধ বেরোয় চিংড়ি মাছ থেকে। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা দেড়শো গ্রাম টক দই। দইটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা সিম করে রাখতে হবে, তা না হলে দই কেটে ছানা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে দইটা।
দইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো অল্প একটু জল। মাখা মাখা হবে, ঝোল হবে না। জলটাও সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিনিট দুই তিন রান্না হতে দেব। বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে সেদ্ধ হওয়ার কিছু নেই। প্রত্যেকটা জিনিসই ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তিন মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আরও হাফ চা চামচ চিনি। চিনিটা দিতে হবে দইয়ের টেস্ট অনুযায়ী। দই যদি একটু বেশি টক হয় তাহলে চিনি বেশি দিতে হবে, আর দই যদি একটু কম টক হয় তাহলে চিনি কম দিলেও অসুবিধে নেই। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ মেল্টেড ঘি। ঘি যদি মেল্টেড না হয় তাহলে হাফ চামচ দেবেন। আর দেবো কোয়ার্টার চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। doi chingri রান্না কমপ্লিট। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে সার্ভিং প্লেটে তুলে নেব। এই প্রচণ্ড গরমে গরম ভাতের সাথে খুবই তৃপ্তিদায়ক এই রেসিপিটা। সব সিজনেই ভালো লাগে। আর যে কোনো সাইজে চিংড়ি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। আমার এই doi chingri বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।